নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন। আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা সকলে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। 8ই মার্চ 2024 মহাশিবরাত্রি, সাত রাশি হতে চলেছে মহা কোটিপতি। 399 বছর পর দুর্লভ মহা সংযোগ সৃষ্টি হয়েছে এই শিবরাত্রির দিন, যার ফলে সাতটি রাশির ভাগ্য চমকাতে চলেছে। দেবাদিদেব মহাদেব বিশেষ কৃপা দিতে চলেছে এই সাত রাশির মানুষের উপর। প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। দেখুন, মহাশিবরাত্রি এই দিনটিতে শিব এবং পার্বতীর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাই এই মহাশিবরাত্রির দিন আপনারা যে কোনো মনস্কামনা আপনাদের কিন্তু পূরণ কিন্তু হবে। অবশ্যই মহাশিবরাত্রির ব্রত আপনারা পালন করুন। ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে এই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয় এবং এই শিবরাত্রির যারা পালন করেন তাদের ক্ষেত্রে কি কি হয়, বিশেষ করে যাদের সন্তানের জায়গা নিয়ে সমস্যা চলছে, সন্তান প্রাপ্তি বা আপনার বিবাহ হচ্ছে না, দীর্ঘদিন বিবাহের সমস্যা হচ্ছে, অবশ্যই নিশ্চিতরূপে বিবাহের জায়গাটা ভালো হবে। এবং এই ফাল্গুন মাস থেকে যদি আপনারা 16 সোমবারের ব্রত, 16 সোমবারের ব্রত যদি আপনারা পালন করতে পারেন, তাতে কিন্তু নিশ্চিত রূপে এই 16 সোমবার পেরাতে না পেরাতে বিবাহ কিন্তু 100% হবে মহাদেবের কৃপায়। যাদের বিয়ের জায়গা নিয়ে প্রচুর সমস্যা হচ্ছিল। এবং এর পাশাপাশি আপনারা এই শিবরাত্রির দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করুন এবং শিবপুরাণ আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। বিশেষ করে শিবরাত্রির দিন, এই মহাশিবরাত্রিতে যদি আপনারা নির্জলা উপোস করতে পারেন এবং আপনারা এই দিন যদি নির্জলা উপোস করে আপনারা যদি মহাদেবকে আপনারা যদি বেল পাতা আপনার দুধ গঙ্গা জলও দিয়ে যদি আপনারা পূজা করতে পারেন, বিশেষভাবে কিন্তু লাভ হবে। অবশ্যই পঞ্চামৃত দিয়ে অবশ্যই আগে শিবলিঙ্গ আগে স্নান করান, তারপরে আপনি বাবার মাথায় জল ঢালুন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর তারপরে যদি আপনারা গঙ্গা জল ধীরে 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 যখন আপনারা দিবেন, হালকা হালকা করে গঙ্গা জল ঢালবেন এবং ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় যতদিন আপনারা পাঠ করতে পারবেন, বিশেষ করে 11 মালা, 11 মালা ওং নমঃ শিবায় আপনারা পাঠ করুন, দেখবেন জীবনে যে কোনো দিক থেকে সমস্যাগুলো কাটবে। যাদের প্রচুর ঋণ হয়ে গেছে বা আপনার শনির সাড়ে সাতি চলছে, যাদের শনির সাড়ে সাতি চলছে, বিশেষ করে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই তিনটি রাশি শনির সাড়ে সাতি আরও সাবধান হয়ে যান। আপনারা অবশ্যই মহাশিবরাত্রির ব্রত আপনারা অবশ্যই পালন করুন, তাতে আপনাদের জীবনে যে কোনো সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, জীবনে সমস্যা আছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। যদি আপনার জন্মছকে শনি পীড়িত থাকে, শনির যিনি গুরু হচ্ছেন তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তাই শনিকে শান্ত করতে গেলে আপনারা যদি মহাদেবের উপাসনাটা করেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যাগুলো কিন্তু মুক্তি কিন্তু হবে। যাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা শনির মহাদশা চলছে, অবশ্যই মহাদেবের উপাসনা করুন, আপনাদের এই সমস্যা থেকে 100% আপনারা মুক্তি কিন্তু পাবেন। দেখুন, এই মহাশিবরাত্রি যারা ব্রত পালন করবেন, অবশ্যই তার আগের দিন আপনারা নিরামিষ আহার, বিশেষ করে আতপ চালের ভাত অবশ্যই খাবেন শিবরাত্রির আগের দিন, যেটা সংযম বলে, সংযমটা অবশ্যই করুন এই মহাশিবরাত্রি ব্রত পালন করার আগে, তাতে বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং এবছর 8ই মার্চ এবং 9 মার্চ দুদিনই পড়েছে, যেহেতু 8ই মার্চ রাত্রি পড়ছে মহাশিবরাত্রি, অর্থাৎ এই দিন যদি রাত্রি আপনারা বাবার মাথায় আপনারা যদি জল নিবেদন করেন, আপনাদের যে কোনো মনস্কামনা আপনাদের কিন্তু পূরণ হবে। এবং প্রত্যেকে নমঃ শিবায় অবশ্যই জপ করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শত্রু দমনের জন্য আপনারা তাণ্ডব স্তোত্র আপনারা যদি পাঠ করতে পারেন, অবশ্যই লাভ পাবেন। তো এবার আসি কোন কোন রাশি হতে চলেছে মহাশিবরাত্রিতে। দেখুন, বেশ কিছু দুর্লভ মহাসংযোগ সৃষ্টি হয়েছে 399 বছর পর। এই দুর্লভ মহাসংযোগে যে 7 রাশি হতে চলেছে মহাকোটিপতি, সেই 7টি রাশির নাম আমি একে একে আপনাদেরকে জানাতে চলেছি। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির বিশেষ করে কর্মক্ষেত্রে, কেরিয়ার ক্ষেত্রে এবং ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা, ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশি চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা, চাকরি ক্ষেত্রে উন্নতি এবং বিদেশ থেকে লাভ এই সময় কিন্তু হতে চলেছে। আর্থিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু হতে চলেছে। 3 নম্বর রাশি মিথুন রাশি। মিথুন রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। মহাশিবরাত্রিতে মিথুন রাশির জীবনে আসতে চলেছে বড় ধরনের পরিবর্তন। ভাগ্যক্ষেত্রে আপনাদের বড় ধরনের পরিবর্তন, সন্তান প্রাপ্তি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং আপনাদের এই সময় মিথুন রাশির আর্থিক স্থিতি মজবুত যাবে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের সুযোগ কিন্তু আসতেছে। সিংহ রাশির আপনি জাতক হন তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্য এবং আপনাদের ডেলি ইনকামের জায়গা আপনাদের বৃদ্ধি পাবে। ডেলি ইনকামের জায়গা যেমন আপনার বাড়বে এবং এর পাশাপাশি আপনাদের আর্থিক স্থিতির জায়গা মজবুত হতে চলেছে। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে সিংহ রাশি। এবং আপনাদের এই সময়ের মধ্যে সন্তান ক্ষেত্র শুভ হতে চলেছে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। এরপর যে রাশি, সে রাশির নাম আপনার মহাসৌভাগ্যশালী রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির এই শিবরাত্রির থেকেই আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ দিবে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দিবে, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ দিতে চলেছে। অর্থাৎ আপনি মকর রাশি মানুষ, এই সময়ের মধ্যে আপনাদের বড় ধরনের সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এরপর যে রাশি, সে রাশির নাম কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির আপনি মানুষ যদি হন, আপনার ক্ষেত্রে কিন্তু এই মহাশিবরাত্রিতে কিন্তু আপনাদের কিন্তু ভাগ্য চমকাতে চলেছে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে এবং আপনাদের লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে আপনারা এই সময় বড় ধরনের অর্থ লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন। কোনো সম্পত্তি প্রপার্টি কিনা, কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনা এবং আপনাদের গোল্ড, চাঁদি, শেয়ার মার্কেট থেকে আপনারা এ সময় লাভ পেতে চলেছেন। এরপর যে রাশির আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে, সে রাশির নাম আপনার কর্কট রাশি। কর্কট রাশির বিশেষ করে কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। ভাগ্যক্ষেত্রে সুবিশাল পরিবর্তন আসতে চলেছে। আপনাদের যে কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ বেশ কিছু দুর্লভ মহাসংযোগ সৃষ্টি হতে চলেছে। এবং যাদের শরীর নিয়ে খুব সমস্যা চলছে, আবারও বলছি, যাদের শরীরে অসুস্থতা নিয়ে চলছে, অবশ্যই আপনারা ওষুধ সেবন করার আগে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় অবশ্যই এটা বলার পর আপনারা যদি সেই ওষুধ সেবন করেন, দেখবেন চটজলদি আপনাদের শরীর কিন্তু সুস্থর দিকে যাবে। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ওম নমঃ শিবায়।